আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় ফোক শিল্পী মমতাজের বিষয়। আপনারা সারা বাংলাদেশের লোকই জানেন যে কণ্ঠশিল্পী মমতাজ বেগম মামলা খেয়ে জেলখানার ভিতরে রয়েছেন। আপনারা জানেন যে কণ্ঠশিল্পী মমতাজ সাবেক এমপি ছিলেন এবং একজন বিখ্যাত শিল্পী। আর একজন সাবেক এমপি এবং বিখ্যাত শিল্পী তারা কতটা শৌখিন হয় সেটা আপনারা ভালো মতনই জানেন। এইসব লোক নিজেরা হাত ধুয়ে পানি খায় না, তাদের বাসার লোকজন আছে, কর্মীরা আছে, সব কিছুই কলাম তারা গুছিয়ে দেয়। কিন্তু এই যে যে কণ্ঠশিল্পী মমতাজ বেগম, উনি তো আসলে জেলখানায় রয়েছেন। আর আপনারা জানেন জেলখানায় আপনার বাড়ির সাজানো কাজের বুয়া কলাম থাকে না। ওখানে কলাম সামান্য একজন চোর, নেশাখোর সবাই সমান, ওই একই কারাগারে চোর, ডাকাত, বদমাইশ সব একই জায়গায় থাকে, তাদের নিয়েই বসবাস করতে হয়। তা এখন ঘটনা হলো কি, আমাদের কণ্ঠশিল্পী মমতাজ বেগম উনি তো এর আগে ধানমন্ডি একটা বাসায় পালিয়েছিল, সেখানে আসলে পালিয়ে থেকে রোজার ঈদটা কোনো রকম উনি করেছিলেন। কিন্তু এই কুরবানি ঈদের ভিতরে উনি আসলে জেলখানায় চলে গিয়েছেন। এটা ওনার ভাগ্য খারাপ, ওনার কপাল খারাপ। এখন এই কণ্ঠশিল্পী মমতাজ বেগম এই জেলখানার ভিতরে উনি কেমন ভাবে ঈদ কাটাবেন? আসলে জেলখানার ভিতরে আপনার কোনো আত্মীয় আত্মীয় স্বজন কেউই কলাম দেখা করতে পারবে না, হয়তো বাইরের দিক দিয়ে হয়তো দেখা করতে পারবে, কিন্তু ভিতরে কলাম মূলত কোলাকুলি বাইরের আত্মীয় স্বজন কেউ দেখা করতে পারবে না। কণ্ঠশিল্পী মমতাজ বেগম যারা আসলে জেলখানার ভিতরে রয়েছে, চোর, আসামি, চেষ্টা, তাদের সঙ্গেই কণ্ঠশিল্পী মমতাজের এবারের ঈদ কাটবে। এবং ঈদের সময় সরকার এই জেলখানার ভিতরে ভালো খাবারের আয়োজন করে, পোলাও, কুরমা, রোস্ট, মাংস সবই থাকে। কিন্তু আসলে জেলখানার খাবার কখনোই শিল্পী মমতাজ খাবে না, কারণ সে নিজেকে শৌখিন মনে করেন এবং সে বেছে বেছে খাবার খান। কণ্ঠশিল্পী মমতাজের যদি টাকা থাকে অবশ্যই সে জেলখানার ভিতরেই রেস্টুরেন্ট, দোকান, হোটেল, বেকারি সবই পাওয়া যায়। সেখান থেকে সে হয়তো বেছে বেছে খাবার কিনে সেই খাবার খাবে, আর না হলে ডিভিশনের খাবার আসে, তিরিশ থেকে মাসে পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হয়, সেই খাবার দিলে তাদের ভিআইপি খাবার দেয়।
তা আমাদের কণ্ঠ মমতাজ শিল্পী তারা এবার আটকা জায়গা জেলখানায় তার ঈদ কাটবে। ঈদটা হয়তো তার ভালো কাটবে না, কারণ আটকা জায়গা কেউই থাকতে চায় না। আপনারা জানেন যে একটা পাখিকে যখন আটকাই রাখা হয় সে কলম ছটপট করে। তা আমাদের কণ্ঠশিল্পী মমতাজ বেগমও আসলে জেলখানার ভিতরে পাখির মতো ছটপট করছে। এখন ছটপট যদি করে তাহলে আসলে করার কিছু নাই, কারণ অন্যায় যেই করুক আইন তার ব্যবস্থা নেবে। এর জন্য হয়তো সে কোনো না কোনো অন্যায় করেছে, এজন্যই তাকে আসলে জেলখানায় প্রেরণ করেছে। আপনারা হয়তো অনেক লোক ভাবতে পারেন যে আসলে সে কোনো অন্যায় করেনি। অন্যায় তার ওটাই, সে রাজনীতি করেছে, এটাই হলো বড় অন্যায়। তা আসলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।